শবে কদর ইসলামে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি রাত। কুরআনে একে লাইলাতুল কদর বলা হয়েছে, যার অর্থ হল গৌরবময় রাত বা শ্রেষ্ঠ রাত। এই রাতের গুরুত্ব সম্পর্কে আল্লাহ নিজেই সূরা কদরে বলেছেন, লাইলাতুল কদর হল হাজার মাসের চেয়েও উত্তম। শবে কদরের বিশেষ গুরুত্ব। এক, কুরআন অবতরণ। এই রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছিল। দুই, গুনাহ মাফ। এই রাতে ইবাদত করলে অতীতের সব গুনাহ মাফ হয়, যদি খাঁটি মনে তওবা করা হয়। তিন, ফেরেশতাদের আগমন। এই রাতে অসংখ্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন শান্তি আর রহমত নিয়ে। চার, মোনাজাত কবুল। যে কোনো দোয়া আল্লাহ কবুল করেন, বিশেষত ইবাদত বন্দিগি আর ক্ষমা প্রার্থনার জন্য এটি শ্রেষ্ঠ সময়। করণীয়: নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, কুরআন তিলাওয়াত করা, জিকির ও দুরূদ পাঠ করা, আন্তরিকভাবে তওবা করা, বেশি বেশি দোয়া করা, বিশেষত এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকেও ক্ষমা করো। কখন শবে কদর? রমজানের শেষ দশ রাতে, বিশেষত বেজোড় রাতগুলিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ শবে কদর সন্ধান করতে বলা হয়েছে। শবে কদর মানে শুধু রাত জাগা নয়, বরং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভালো কাজ করা আর জীবনকে সঠিক পথে চালিত করার সংকল্প নেওয়াই মূল উদ্দেশ্য। Mansur Akter, Billal media H D.